কিন্তু ওনার আরেকটা পরিচিতি আছে, সেটা কি? উনি ভালো শিল্পী, উনি জাতীয় স্তরের দেখাতে এসে উনাকে উনার উপর মারধর করেছে, যেটা অপমান না, স্বাস্থ্য দপ্তরের অপমান হয়নি, সমগ্র স্বাস্থ্যকর্মীদের অপমান হয়েছে। এই জন্য আজকে আমরা এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি। বলুন তো, আমরা যারা স্বাস্থ্যকর্মীরা আছি, বিভিন্ন দপ্তর থেকে ট্রেনিং ফ্রেনিং করে এখানে চাকরি পেয়েছি, আমাদের বাবা মাদের কি কি কোনো আশা ছিল না আমাদের উপর? আমাদের উপর আশা ছিল আমরা সমাজের একটা কাজে লাগবো, দুস্থ মানুষের কাজে লাগবো, মুমূর্ষু রুগীদের পাশে আমরা দাঁড়াবো। এই সংকল্প নিয়ে আমরা এসেছিলাম এবং এই কাজ করার জন্য আমরা আপ্রাণ খাটি। হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে আমাদের ধৈর্যের ত্রুটি বাঁধ ভেঙে যায়, আমরা হয়তোবা কোথাও কোথাও আমাদেরও ভুল থেকে যায়, আমরা ভুল করি। কিন্তু এই ভুলটা কি সেই ভুল যেই ভুলের জন্য আমাদের ডাক্তারবাবু মার খাবে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখানে এখানে আমরা মিলিত হয়েছি একটা প্রতিবাদ জানানোর জন্য। যেই ডাক্তার, যেই হসপিটালে ডাক্তার আক্রান্ত, সেই হসপিটালে আমরা যারা সহকর্মীরা আছি, nursing staff, paramedical staff, sweeping staff, যারা সিকিউরিটি গার্ড আছে, মিনিস্ট্রিয়াল স্টাফ আছে, বাকি সমস্ত স্বাস্থ্যকর্মীরা কি আজকে নিরাপদ? এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে যারা আমাদের কথা শুনছেন, মিডিয়াতেও যারা আমাদের কথা শুনবেন, তাদের কাছে আমাদের একটা আমাদের একটা আর্জি রইল যে আপনারা এটা বিচার করুন, কি হয়েছে, কেন হয়েছে, কেন আজকে পর্যন্ত এই দোষী শাস্তি পেল না? যিনি দোষ করেছেন উনি কি এই এই ডিস্ট্রিক্টের জন্য খুব সুখকারক? এই খবরটা বলে কি এই মার মারপিট করে কি উনি ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে? উজ্জ্বল করেনি। সারা ত্রিপুরা রাজ্যে না, আজকে সারা ভারতবর্ষের মিডিয়ার যুগের যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, এটা লেখালেখি করে সর্বত্র ছড়িয়ে দিয়েছে। আমাদের বন্ধু বান্ধবরা যারা বাইরে চাকরি করে তারা অবধি জানতে পেরেছে এই ডিস্ট্রিক্ট হাসপাতালে ডাক্তারকে মারে, এই ডিস্ট্রিক্ট হাসপাতালে পরিষেবার যারা মানে প্রধান তাদের উপর আক্রমণ হচ্ছে। আজকে বাড়ির কর্তা যখন আক্রমণ হবে, বাড়ির অন্য মেম্বাররা কোনোদিন সিকিউরিটি থাকবে? এই সিকিউরিটি তো আমাদের নেই। এই সিকিউরিটি।